প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে কারিমাতে বলছেন, ও তুলু, হে নবী আপনি তেলাওয়াত করুন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআন থেকে, কিতাব থেকে যা নাজিল করা হলো, ওহী করা হলো সেটা হে নবী আপনি পড়ুন, আপনি পড়ে শোনান, আপনি তেলাওয়াত করুন, আপনি জানাইয়া দেন। বাল্লিগ, আপনি প্রচার করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হলো আপনি সেটা প্রচার করুন। কিতাব থেকে যা ওহী করা হলো সেটা তেলাওয়াত করুন। তাহলে রাসূল কি প্রচার করবেন, কি পাঠ করে শোনাবেন, এ বিষয়ে আল্লাহ নিজে বলে দিলেন, যা নাজিল করা হয়েছে সেটা ওহী প্রচার করুন, ওহী মানুষকে পড়ে শোনান। কারণ হলো এই কোরআন হলো, ওহী হলো হেদায়াতের একমাত্র গ্রন্থ। হেদায়াত পেতে হলে কোরআনের বিকল্প কোনো রাস্তা আর নাই। কোরআন ব্যতীত হেদায়াতের দ্বিতীয় কোনো কিতাব আর নাই। তাই আপনি কোরআন মানুষের কাছে বলুন, পড়ুন, শোনায়া দেন, তাবলীগ করুন। হে নবী, আপনার পুরা জীবনের মিশন ভিশন সকল কর্মতৎপরতা হবে ওহী কেন্দ্রিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির প্রচার করেছেন। ওনার জীবনে একটি কথাও তিনি ওহির বাহিরে দ্বীনের ব্যাপারে বলেন নাই। দ্বীনের ব্যাপারে ওহির বাহিরে একটি কাজও করেন নাই। ওহি ছিল ওনার জীবন, ওহি ছিল ওনার একমাত্র পাথেয়। এর বাহিরে কথা বলার কোনো অধিকারও তার ছিল না। আল্লাহ তাআলা বলছেন আর এক আয়াতে, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এবার আমাদেরকে বলতেছেন, তোমরা শোনো, আমার নবী বানায়া কোনো কথা বলেন নাই।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেছেন সব হলো তার কাছে পাঠানো ওহী। রাসূলুল্লাহর প্রতিটা কথাই ছিল ওহী। আল্লাহর নামে তিনি নিজে বানায়া কোনো কথা চালিয়ে দেন নাই, বরং আল্লাহ তাআলা ওনাকে আল্লাহর নামে কোনো কথা যদি তিনি চালায়া দিতেন তাহলে কি করতেন সেটাও কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। যদি আমার নবী আমার নামে নিজে বানায়া
কোনো কথা চালায়া দিত, আমি নবীকেও ছাড় দিতাম না।
وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. قال النبي صلى الله عليه وسلم: إذا قام أحدكم في صلاته فإنه يناجي ربه، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহেরবানি করে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. আব্দুল্লাহহাট ইসলামিয়া ফাজিল মাদ্রাসা ময়দানে আয়োজিত আজকের এই ৬১তম দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব মহতারাম আলহাজ মোহাম্মদ হানিফ সাহেব, আজকের মাহফিলে ইনশাআল্লাহ আমার পর আলোচনা উপস্থাপন করবেন বিশিষ্ট মুফাসসির কোরআন মুহতারাম মাওলানা সাদিকুর রহমান আজহারি সাহেব। আলোচনা উপস্থাপন করবেন বিশিষ্ট মুফাসসির কোরআন মুহতারাম মাওলানা এম হাসিবুর রহমান সাহেব। উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর সহ অন্যান্য সম্মানিত আসাতাজায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট মহতারাম ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন আমাদেরকে ইমানের সাথে রাখুন, আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে মাগরিবের পরপর কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে মেহেরবানি করে সুস্থ রাখলেন, কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন, এই সব নিয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে এজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আমিন। ফ্যানটা তুলে দেয়া যাবে একটু? ফ্যানটা তুলে আরেকটু প্রয়োজনে কাছে আনেন, গরম লাগতেছে।